বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। এই তো সকাল সকাল তো উঠে রেডি হয়ে গেছি, নাস্তা তো করা হয়ে গেছে আরও আগেই রেডি হলাম, বাজারে যাব এই জন্য। বাজার থেকে কিছু বাজার করতে হবে, এই জন্য আমি একাই যাচ্ছি, মেয়েকে আর নিলাম না, মেয়ের শরীরটা ভালো না। তারপর তো বের হয়ে গেলাম। এই যে আমার বাড়ির কাছে পাইলিংয়ের কাজ চলতেছে, যে তোমাদের দেখাই দিলাম। তারপরে তো আস্তে আস্তে হাঁটতে হাঁটতে বাজারের দিক যাইতেছি। আমাদের রাস্তায় তো এখন বালি ফেলাইছে, রাস্তার মধ্যে শুধু বালি, হাঁটলে পায়ে শুধু বালি লাগে, ঘর বাড়ি নোংরা হয়ে যায়। কি করা, এখন কাজ ধরছে সবারই তো দরকার। তারপর তো যাইতে যেতে রেল লাইনের কাছে গেছি, যে তোমাদের দেখালাম রেল লাইনের রাস্তা। আমি এদিক দিয়ে বেশিরভাগ যাওয়া আসা করি, রেল লাইনের উপর দিয়েই যাই, কারণ ওদিক দিয়ে গেলে অনেক যানজট হয়, এই জন্য যাওয়া হয় না। তারপর তো চলে গেলাম ওষুধের দোকানে। ওষুধ থেকে ওই যে মেয়ে বললামই তো, মেয়ের ছোট মেয়ের শরীর ভালো না, ওর জন্য কিছু ওষুধ নিতে হইব, জ্বর ঠান্ডা কাশি, তো ওর জন্য কিছু ওষুধ নিয়ে নিলাম। ওষুধ নেওয়ার পরে তো এরপরে কাঁচা বাজার যাব, তারপর আবার এই যে ছাদের কিছু জিনিসপত্র নিতে হইব মাটি খোঁড়ার জন্য। তারপরে কিসের দোকান বলে এটা, এই ওই দোকানে গেলাম, নিয়ে কিছু ওই টুকিটাকি জিনিস এখান থেকে কিনলাম। তারপরে তো সবজি দোকানে গিয়ে সবজি কিনলাম। কাঁচামরিচ সবজির তো খুবই দাম, ফুলকপি এত ছোট ছোট ফুলকপি এগুলি পঞ্চাশ টাকা ষাট টাকা এরকম তিরিশ টাকা।
দেন আমারে
তারপর কাঁচামরিচ ধনিয়া পাতা এগুলি কিছু নিলাম।
আলু লইলো আড়াইশো দেন কাঁচামরিচ আর বিশ টাকার ধনিয়া পাতা দেন।
আড়াইশো গ্রাম কাঁচামরিচ বিশ টাকা তিরিশ টাকা চাই আর কি, এত দাম বলছে।
ওটাই দিতেছেন।
তারপর তো টুকিটাকি কেনাকাটা হয়ে গেল। তো আমি বের হয়ে গেলাম বাসা থেকে বের হয়ে একটু যাব এখন ইলেকট্রিকের দোকানে, যাব দোকানে, কিসের দোকান নাম জানি না, ওই দোকানে গেলাম। ওই দোকানে তো যাওয়ার পরে যে কিছু বালিশ বানাবো, বালিশ কোল বালিশ বানানোর জন্য। তারপরে আবার একটা কমফোর্ট কেনার চিন্তা ভাবনা ছিল। তারপর দোকান থেকে তো আইসা পড়লাম বাসায়। বাসায় এসে যে বাজারগুলি সব গুছাই নিতেছি, টুকিটাকি যা আনছি তাই তোমাদের দেখাইতেছি। এই দুইটা এনেছি খুরচুন আর মাটি কাটারি, মেয়ের জন্য ওষুধ আনছি। তারপরে এই যে কি বলে এগুলি রে, নাম জানি না।
তারপরে যে পাতাকপি, ধনিয়া পাতা, তারপরে চিচিঙ্গা, পেয়ারা, আর কি হাতের কাছে যা যা পাইছি তাই নিয়ে নিয়েছি। তারপর তো বাজার গুছায়া রাখলাম, রাখার পরে যে রান্না করা এসে পড়ছি, কোটা বাছা করে নিতেছি। আজকে তো রান্না করা হবে ওই করলা দিয়ে আর কি ইলিশ মাছের মাথা দিয়ে ভাজির মতো করব, আর রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে দো পেঁয়াজি। আর মেয়ে তো ডাল আর ভাত আগে রান্না করে ফেলাইছে, আমি বাজার থেকে এসে দেখি ও রান্না করে লাইছে। ডাল ভাত হয়ে যাওয়ার পর আর বেশি সময় লাগে নাই, আমি এসে চট করে কাটা বাছাটা কইরা তারপর রান্নাটা চড়াই দিতেছি। ধনিয়া পাতা তো ভালো করে বাইছা নিতেছি, এক একটা করে ঘাস বের হয় এই জন্য ভালো করে বাইছা নিতে হয়। তারপরে তো সব গুছাই নিয়ে ফ্রিজে রাখলাম সবজিগুলি। একসাথে তো আর এতগুলি রান্না খাওয়া হইব না, এগুলি গুছাই রাখলাম। গুছাই রাখার পরে পরে রান্নাটা বসাই দিব। তারপর কোটা বাছা গোছানোর পরে এসে পড়ছি। এর মধ্যে খালাও এসে ঘর টর সব পরিষ্কার করে দিয়ে গেছে, ঘর ঝাড়ু দিয়ে মোছার কাজ হয়ে গেছে। এখন আমি রান্না তারপর তো আমি রান্নাটা বসাই দিব। এই যে করলাটা কাটা হয়ে গেছে, এখন ধুয়ে নিতেছি ভালো করে। করলা যেহেতু ওই সবজি তো বাইরে থেকে আসে, অনেক বালি, আরও দু একবার ধুয়ে নিছি, এখন তোমাদের দেখাইলাম আর কি একবার। সব ধোয়া টোয়া হয়ে গেলে তারপর আমি চুলায় রান্না বসাই দেব। মাছ তো আমি লবণ দিয়ে রেখে গেছিলাম, এখন লবণ দিয়ে একটু ভালো করে কাঁচা দিয়ে নিছি। কাঁচা দিয়ে পরিষ্কার করে এখন আমি হলুদ মরিচ লবণ দিয়ে মাখায় রাখবো। কিছুটা ভাজা রান্না করবো আর কিছুটা এমনি কাঁচা রান্না করব। মাছের দো পেঁয়াজি যেটা করবো এটা আমি ভাজবো, আর করলা দিয়ে ভাজির মতো যেটা করবো এটা আর ভাজবো না, ওইটা আমি কাঁচাই দিব। একটু লবণ হলুদ মরিচ দিয়ে একসাথে আমি মাখাই নিলাম। মাখাই নিতেছি। আমার এক হাতে তো মোবাইল আর এক হাতে এই আমি এক হাত দিয়েই ভিডিওটা করতেছি। তারপর তো কড়াইতে যে তেল দিয়ে দিছি, তেল পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম আদা বাটা, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এগুলি দিয়ে ভালো করে কষাই নিব। কারণ যেহেতু কাঁচা মাছটা রান্না করবো, একটু ভালো করে কষাই নিতে হইব। মশলা বা মাছ একসাথে সবগুলি কষাই নিতে হইব।
তারপর তরকারিটা তো কষাইতেছে। আপুরা ভাইয়েরা, আমার আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দিয়ে দিবা আর কমেন্ট করবা যে আমার ভিডিওটা কেমন হয়, ভালো মন্দ মানে জানাই দিবা। আর কষ্ট করে একটা লাইক দিয়ে দিও, তোমার এক একটা লাইটে তো আর লাইকে তো আর কোনো ক্ষতি হইব না। আর তোমাদের একটা লাইকে আমার হয়তো আমি ভিডিওটা কষ্ট করে করি, একটু ভালো হইব, একটা লাইক দিয়ে দিও। তারপর তো ওই যে আমি মাছ আর করলাটা একসাথেই দিয়ে দিলাম। এখন আমি কষাই নেব ভালো করে। কতক্ষণ কষাই নিলে তারপর করলা তরকারি যেহেতু অত সময় লাগে না, অল্প সময়ের মধ্যে হয়ে যায়। আরেক চুলায় তো আমি যে মাছটা দিয়ে দিতেছি, মাছ ভাজা করে নেব। মাছটা তেমন কিছু না, শুধু একটু কড়া করে ভাজবো আর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে পেঁয়াজ কাঁচামরিচটা আমি যে পেঁয়াজ বেরেস্তার মতো একটু ভাজবো এই। আর ডাল তো আছে, এই আজকে দুপুরের রান্না। যে মাছটা আমার প্রায় ভাজা হয়ে গেছে, এখন আমি মাছটা এক সাইডে রেখে তারপর পেঁয়াজ আর মরিচটা ভাজবো। এদিকে আমার আরেক চুলায় তো ওই যে তরকারিটা কষানো হয়ে গেছে, আমি মাছটা একটু ভাঙ্গা ভাঙ্গা দিব। মাছটা ভাঙ্গা একসাথে মিশিয়ে দিলে একটু খাইতে ভাল লাগবো। ইলিশ মাছ দিয়ে করলা দিয়ে খুবই স্বাদ লাগে, তোমরা এইভাবে করে দেখবা, রান্না করে দেখবা। গরম ভাতের সাথে তো খুবই ভাল লাগে। যারা আর কি করলা উস্তা এরকম তিতা কিছু খাইতে পছন্দ করো, আর যারা তিতা পছন্দ করে না তাদের কাছে আবার অত একটা ভালো লাগবো না। তারপর এরকমভাবে রান্না করলে তো অত একটা তিতা হয় না, শুধু করলা করলে একটু তিতা লাগে, সাথে তো মাছ দিছি এই জন্য বেশি একটা তিতা লাগে না। তারপর যে মাছটা তো আমার ভাজা হয়ে গেল, তারপর আমি যে পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে দিছি। পেঁয়াজ কাঁচামরিচটা লাল লাল করে ভাজা হলে আমি তারপর ধনিয়া পাতা এ দিয়ে নামাই ফেলবো। এদিকে উস্তা ভাজির মধ্যেও আমি করলা আর মাছ দিয়ে ভাঙা যে তরকারিটা ওটার মধ্যে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন আমার তরকারিটা হয়ে গেছে, তরকারিটা আমি নামায় রাখবো। মাছ বসা মাছ ভাজার মধ্যে আমি এখন ধনিয়া পাতা দিয়ে দিব, কারণ এখনকার সিজনের ধনিয়া পাতা সব তরকারির মধ্যে খুব ভালো লাগে। আর ভাজা মাছটা ধনিয়া পাতা পেঁয়াজ দিয়ে আমার দুপুরে খাইছি, খুবই ভালো লাগছে খাইতেও, স্বাদ লাগছে। অল্পই করছি কারণ আমরা দুই তিনজন মানুষ, অত লাগে না, এই জন্য অল্পই করে রান্না করলাম যাতে নষ্ট না হয়। তারপরে তো আমার এই যে রান্না হয়ে গেল।
তারপর আমরা সবাই একসাথে বসে বসছি, মেয়ে, আমি, আমার ছেলে। ছেলে তো ক্যামেরাতে আসতে চায় না, এই জন্য আর আর দেখানো হয় না। আমার ছোট মেয়ে আর বড় মেয়ে নিয়ে আমি বসে পড়ছি। এই যে বিসমিল্লাহ করে তো শুরু করলাম, আর দুপুরের খাবার শুরু করলাম। খাবারটা খুবই মজা হয়েছে, গরম ভাতের সাথে ইলিশ মাছ ভাজা, সাথে তো পেঁয়াজের ভাজা, আরও বেশি ভাল লাগছে। তারপর ভিডিওটা শেষ করার আগে আমি আরেকবার তোমাদের বলতেছি, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে ছোট্ট করে একটা লাইক দিয়ে দিও। আর আমার ভিডিও যদি ভালো লাগে, আমার ভিডিওর সাথে তোমরা থাকতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। সাবস্ক্রাইব করে রাখলে আমি ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে চলে যাবে। তারপর তো বিকেল হয়ে গেল, মেয়ে এই যে বড় মেয়ে আসছে, পরে ছোট মেয়ে বলতেছে আমার মেহেদি দিয়ে দাও, তো মেহেদি দিয়ে দিতেছে। বড় মেয়ে ছোট মেয়ের মেহেদি দিয়ে দিতেছে। মেয়েটার আবার শরীর ভালো না, বেশি একটা জ্বর আসছে ওর, শুয়ে শুয়ে মেহেদি দিতেছে। ও বলতেছে আমার মেহেদি দেওয়া দেখাও কেমন হয়েছে, সুন্দর হয়েছে নাকি। ও আমারে জিজ্ঞেস করতেছে, আমি বলতেছি হ্যাঁ সুন্দর হয়েছে। তারপর তো বড় মেয়ে যে পেয়ারাকে কাইটে নিয়ে আসলো, সবাই বিকালে বসে পেয়ারা খাইতেছি লবণ দিয়া। পেয়ারাটাও ভালো হয়েছে, মিষ্টি লাগছে। আমি ভাবছি অতটা ভালো হইব না, কারণ পেয়ারাগুলি দেখতে তেমন সুন্দর ছিল না। তারপর আনলাম, লোকটা বলতেছে ভালো হইব আপা নিয়ে যান। এই যে সাফার মেহেদিগুলি তোমাদের আবার দেখাইতেছে, দেখো কেমন হয়েছে মেহেদি। তারপর তো আমরা মা মেয়ের একসাথে বসে খাইতেছি। এরপর তারপর তো সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যার পর একটু বাইরে গেলাম। বাইরে যে বাচ্চারা সবাই একসাথে ব্যাডমিন্টন খেলতেছে, একটু ভিডিও করে নিলাম। আমার মেয়েও ওইখানে গিয়ে খেলে, এই যে সাফা। তারপর আমার ছেলেও এই মাঠে গিয়ে মাঝে মাঝে খেলে রাতে। তারপর মাঠের সামনে দেখি পিঠা বিক্রি করে।
এখন তো সব জায়গায় পিঠা বিক্রি হয়, আনাচে কানাচে সব জায়গায়। তারপর তো এই যে সবাই পিঠা খাইতেছে দেখলাম। আর আমার চ্যানেলটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। আর বেশি বড় করবো না ভিডিওটা। এখানে আমরা সবাই মাঠে খেলা দেখে তারপর আইসা পড়বো। আসসালাম।